আসসালামু আলাইকুম। আজকে যাব খাজা খান জাহান আলীর মাজার শরীফ জিয়ারত করতে। বাগনার জন্য অপেক্ষা করছি, এক মোটরসাইকেল নিয়ে যাব আজকে। তো আমাদের সঙ্গে থাকুন। মোটরসাইকেল বাইক চালাবে প্রান্ত বাগনা আমার। যাচ্ছি আমরা ঠিক ষাট গম্বুজ মসজিদের পাশ দিয়েই। আমার সাইডে দেখতে পাচ্ছেন ষাট গম্বুজ মসজিদ। আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, চারপাশে বাড়ি গাড়ি অনেক কিছু। আমরা সে রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক সুন্দর রাস্তা, চারপাশে অনেক লোকজন। এই বাজারের কাছাকাছি এসে গেছি আমরা। এখনই ওই দূর থেকে দেখতে পাচ্ছি খানজাহান আলীর মাজার শরীফের গেট। এই তো দেখতে পাচ্ছেন খাজা খানজাহান আলী মাজার শরীফের গেট এটি। আমরা ডান পাশ দিয়ে যাচ্ছি। এখন হচ্ছে এই বাম পাশেরটি হচ্ছে খানজাহান আলী মাজার শরীফ। আমরা সামনে গেটের সামনে যাব। এই রাস্তা দিয়ে যাচ্ছি, বাম পাশে খানজাহান আলী মাজার শরীফ। এই তো সামনে একটু ডান পাশে দেখবেন, এগুলো অনেক গোরস্থান এগুলা। এই ডান পাশে দেখবেন হচ্ছে পুকুর চালা, আর বাম পাশে খানজাহান আলীর মাজার শরীফ। আমরা পুকুর চালাও দেখব, বিশাল একটি পুকুর। এই পুকুরে অনেক মানুষ গোসল করে। ওই যে এখনো গোসল করছে, হাত মুখ ধুচ্ছে, অনেকে অনেক কিছু করছে। তো ওই কালা পাহাড় ওই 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 সে বলে উনি আসছিল, ওই কালা পাহাড় আর দলা পাহাড় ওই দুটো কুমিরের উপর দিয়ে উনি আসছে বলে।
ছিল, মারা গেছে। কি না না, উনি তুরস্ক থেকে আসছে, ওনার বাসা তো তুরস্ক। ঠিক হয়ে যাবে।
এই গেট গেটের ভিতর দিয়ে আমি জিয়ারতটা করে আসি, খানজাহান আলীর মাজার শরীফটা জিয়ারত করব, তারপর আবার ফিরে আসবো আপনাদের সামনে।
এই সাইডে জুতো মুতো রেখে।
এটি হচ্ছে খাজা খানজাহান আলীর মাজার শরীফ। আমি ভিতরে ঢুকলাম, ঢুকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবর খাজা খানজাহানের মাজার শরীফ। এটি আমি জিয়ারত করছি এই মুরব্বীর মতো। এই যে আমি আবার বেরিয়ে আসলাম, জিয়ারতটা করেই বেরিয়ে আসলাম। এই তো পুকুর চালায়। ঠিক আছে, আমরা এখন চলে যাব। মাশাআল্লাহ, ঘুরছি অনেক।
মনে করেন গরম, এখানের পানিটা হচ্ছে গরম।
ওই পানিটা ঠান্ডাটা না?
তিন মিনিট আপনি শরীরটা ডুবাই রাখতে পারবেন না।
কোনটা? কোথায় কোথায়? ওটা ওটার উপরে তো কচুরি পানা
কচুরি পানা হয়ে গেছে, তো এই জন্য আপনার অল্প একটু ফাঁকা আছে, এটা আমি রোধ করতে পারবো।
দেওয়া বলতেছি যে আপনি এক মিনিট দুই মিনিট আপনি শরীরটা ডুবে রাখতে পারবেন, এতটা ঠান্ডা।
চল মামা উঠি। আমরা এটা এখন কোথায় আছি?
এটা হচ্ছে আপনার দিঘির খান জাহান আলীর মাজারে।
Khan Jahan Ali Mazar পুকুর, তাই না? চলো আমরা এখন উঠি। আল্লাহ উনি তো বোঝেই নাই মনে হয়।
জায়গা এখানে লোকজন আছে, পুলিশ মানুষ ভয় পায়।